এই অলি আল্লাহর বাংলাদেশ, মা ফতেমার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শরীয়তুল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ আর মা ফতেমার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। তাদের সাথে তাদের পথে কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই নিজামি বাড়ি বাংলাদেশ আর মুজাহিদ বাড়ি বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শরীয়তুল্লাহর বাংলাদেশ আর বখতিয়ারের বাংলা, তাদের সাথে তাদের পথে কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ। তুমি রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ আর মা ফতেমার বাংলাদেশ, শেখ ফরিদের বাংলা, রহম করো আল্লাহ। এই শরীয়তুল্লাহর বাংলাদেশ আর তিতুমিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। তাদের সাথে তাদের পথে কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই ইসলামের বাংলাদেশ, দিন ইসলামের বাংলা, তাদের সাথে তাদের পথে রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ আর মা ফতেমার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই ইসহাক আলীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই কায়সা হুজুরের বাংলাদেশ আর শেখ ফরিদের বাংলা, রহম করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ আর শেখ ফরিদের বাংলা, রহম করো আল্লাহ। তাদের হাতে তাদের সাথে কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ।